अबे जोगी अबे भोगी, बीना कहूँ या अंधा, पांचवा फर्ज तो खुदा का है, छठा पेट का धंधा।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি টানাটান আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান ছিল, বলো সুবহানাল্লাহ। তার দলিল, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, তো বুখারী শরীফ লেখার পূর্বে, প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে একবার সুন্দর করে গোসল করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, তারপর একটা হাদিস লিখতেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লেখার পূর্বে গোসল করা, দুই রাকাত নামাজ পড়া, প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে এই আমল আপনি কোথায় পেয়েছেন? এই আমল তো আমার নবী দেননি, এই আমল তো সাহাবা থেকে প্রমাণিত নাই, এই আমল তো তাবেঈ থেকে প্রমাণিত নাই, এই আমল তো কোনো মুহাদ্দিস থেকে প্রমাণিত নাই, এই আমল তো কোরআন পাকের আয়াত দ্বারা প্রমাণিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আপনারা শুনলেন মুফতি সাহেবের কথা কি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি টনটনা সুন্নি ছিলেন। কেননা তিনি বুখারী শরীফ লেখার পূর্বে, প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে তিনি গোসল করেছিলেন, উজু করেছিলেন, দু রাকাত নামাজ পড়েছিলেন, তারপরে তিনি বুখারী শরীফ লিখেছিলেন। এটা কোনো হাদিসে নেই, তার জন্য তিনি টনটনা সুন্নি। প্রথমে আমি মুফতি সাহেব ভাইকে এবং সমস্ত শ্রোতামণ্ডলীকে অনুরোধ করব কি ভাইরা, আপনারা একবার আহলে হাদিস মাদ্রাসার সিলেবাসটা দেখে নেবেন আর হানাফি মাদ্রাসার সিলেবাসটা দেখে নেবেন। আহলে হাদিস মাদ্রাসাতে, এই পশ্চিমবঙ্গের কথা আমি বলছি, এতে 1 থেকে নিয়ে অষ্টম জামাত পর্যন্ত পড়া হয়। যখনই ছাত্র তৃতীয় জামাতে আসে তো তখনই তাকে হাদিসের বই দেওয়া হয়, বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম, হাফিজ ইবনে হাজার আসকালানের লেখা বই সর্বপ্রথম। তারপরে চতুর্থ ক্লাসে যায়, মিশকাত শরীফ দেওয়া হয়। তারপরে পঞ্চম ক্লাসে যায়, তিরমিজি শরীফ দেওয়া হয়। ষষ্ঠম ক্লাসে যায়, আবু দাউদ শরীফ দেওয়া হয়। সপ্তম ক্লাসে যায়, বুখারী এবং মুসলিম প্রথম খণ্ড দেওয়া হয়। তারপরে অষ্টম ক্লাসে যায়, বুখারী এবং মুসলিম দ্বিতীয় খণ্ড দেওয়া হয়। তো আহলে হাদিস সমাজ হাদিসের উপরে এত গুরুত্ব দিয়েছে যে প্রতিটি জামাতেই তারা হাদিস পড়ে এবং পড়ায়, যখনই ছেলেরা হাদিস বুঝতে আরম্ভ করে। আর আপনি হানাফি জামাতের কোনো মাদ্রাসাতে গিয়ে দেখেন, একটা বছর, যাকে বলা হয় দাওরায়ে হাদিস, সিহাসিত্তার সমস্ত হাদিসকে এক বছরেই তারা শেষ করে দেয়। যাক, আমি বলতে চাই ভাই, আমি যদি বলি আমি রোজা করেছি, তো আপনার উচিত হবে না কি মৌলভী সাহেব আসেন এক কাপ চা খান। যখন আমি বলেই দিব কি হ্যাঁ আমি রোজা করেছি, তখন আপনার উচিত হবে আপনাকে আমাকে সম্মান জানানো, আমার সামনে কোনো জিনিস না খাওয়া। শুনুন, আপনাকে বলি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের 2697 নম্বর হাদিসে তিনি বলছেন কি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আছে, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। যে আমার এই ধর্মের মধ্যে নতুন কিছু আবিষ্কার করলো, মান আহাদাসা, যে আবিষ্কার করলো আমার এই ধর্মের মধ্যে নতুন কিছু জিনিস, সেটা প্রত্যাখ্যিত হবে। ইমাম বুখারী, বুখারী শরীফে লিখছেন তিনি কি রসুলের হাদিস আছে, নতুন কোনো জিনিস আবিষ্কার করলে সেটা প্রত্যাখ্যিত হবে। আর ওই বুখারী আবার নতুন জিনিস আবিষ্কার করছেন। বুখারী শরীফ লেখার পূর্বে, প্রতিটি হাদিস লেখার পূর্বে দুরাকাত করে নামাজ পড়ছেন আর উজু করছেন আর লিখছেন। ভাই বন্ধু, আপনাকে বলছি, হাদিস সম্পর্কে আপনার অতদূর জ্ঞান নেই যতখানি আহলে হাদিসের জ্ঞান আছে। আপনাকে বলতে আমি বাধ্য হচ্ছি। শোনেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই 63, 82 নম্বর হাদিস এবং 73, 90 নম্বর হাদিস এবং আরও এক জায়গাতে একটা হাদিস বর্ণনা করছেন। বর্ণনাকারী হচ্ছে হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইউআল্লিমুনাল ইস্তিখারা ফিল উমুরে কুল্লিহা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রতিটি বিষয়েই ইস্তেখারার তালিম দিতেন। যেরকমভাবে সূরা শিক্ষা দিতেন আমাদেরকে, ঠিক ওইভাবে ইস্তেখারার শিক্ষা দিতেন। আপনি যুবক, আপনি ব্যবসায়ী, আপনি বিবাহ করতে চান, আপনি ব্যবসাতে নামতে চান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আছে, বিবাহ করার আগে, আপনার ব্যবসা করার আগে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, সেই কাজ করার আগে আগে দুই রেকাত নামাজ পড়ুন আল্লাহর দরবারে। তারপরে একটা দোয়া আছে, নির্ধারিত দোয়া, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা বিফজলিকাল আযীম, ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। লম্বা দোয়া আছে, সেই দোয়া করুন, তারপরে আপনি সেই কাজে নামুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী লেখার সময়তে প্রতিটি হাদিসের পূর্বে দুই রেকাত ইস্তেখারা নামাজ পড়েছেন, আর তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছেন, বলেছেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কি আল্লাহ, এই হাদিস যেন আমার সঠিক হয়। ইমাম বুখারী নিজেই বলছেন কি আমি রওজায়ে রসুল এবং মেম্বরে রসুলের মধ্যে বসে এই বুখারী শরীফ লিপিবদ্ধ করেছি। প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে দুই রেকাত আমি নামাজ পড়েছি, যতক্ষণ পর্যন্ত আমার মনে বিশ্বাস না হয়েছে কে হাদিসটা সত্য, ততক্ষণ পর্যন্ত তাকে আমি বুখারীতে স্থান দেইনি। ইমাম ইবনু আদি রহমতুল্লাহ আলাই তিনিও তাই কথাই বলছেন কি ইমাম বুখারী বুখারী শরীফ লেখার পূর্বে, প্রতিটি হাদিস লেখার পূর্বে দুই রেকাত নামাজ পড়েছেন, ইস্তেখারা করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করেছেন। আপনি সেই বুখারীকে বলছেন টনটনা সুন্নি? মাশাআল্লাহ, আমি অত্যন্ত আনন্দ হলাম যে তিনি সুন্নি ছিলেন। আমিও সেই সুন্নি হতে চাই। আপনাকেও আমি অনুরোধ করব ভাই, আপনি সেই সুন্নি হয়ে যান।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজের বুখারী শরীফের 95 নম্বর অধ্যায়ে তিনি একটা শিরোনাম দিচ্ছেন। আপনার মধ্যে যদি ক্ষমতা আছে, আপনি যদি সেই টনটনা সুন্নি হয়ে থাকেন, সেই বুখারীকে যদি আপনি মেনে থাকেন, আসেন আপনি আমার সঙ্গে আর অঙ্গীকার করেন কি হ্যাঁ, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সাহিহুল বুখারী, সমস্ত ওলামাদের একমত কি আল্লাহ রব্বুল আলামিনের গ্রন্থের পরে পরে যার স্থান রয়েছে সেটা হচ্ছে বুখারী শরীফ। বুখারী শরীফে ইমাম বুখারী 95 নম্বর অধ্যায় কায়েম করছেন, বাবু উজুবুল কিরাতে লিল ইমামি ওয়াল মামুন ফিস সালাতে কুল্লিহা ফিল হাজরি ওয়াস সফরি ওয়া মা ইউজহারু ফিহা ওয়া মা ইউখাফাত। ইমাম বুখারী বর্ণনা করছেন প্রতিটি নামাজেই, প্রত্যেক নামাজেই সেই ইমাম হোক অথবা মুক্তাদি হোক, সে সফরে অবস্থায় হোক অথবা মুকিম অবস্থায় হোক, সে নামাজ সিররি হোক অথবা জাহরি হোক, অর্থাৎ সশব্দে হোক অথবা নিঃশব্দে হোক, সমস্ত রাকাতে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়তে হবে। ভাই মুফতি সাহেব, আপনি কি পড়েছেন? আপনার কি এই মানহাজ আছে? আপনার কি এই থিওরি আছে? এই লজিককে আপনি মানেন? শুধু তাই নয়, আপনাকে বলি 48-55 নম্বর হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কি বলেন? আইনা আনতা মিন সালাস মান হাদ্দাসাকুন্না ফাকাদ কাযাবা। এই শোনো, যে ব্যক্তি তোমাকে তিনটি কথা বলবে নির্দ্বিধায় সেই ব্যক্তিকে তুমি মিথ্যু বলে দিও। কে কোন সেই ব্যক্তি? এক নম্বর, যে ব্যক্তি বলবে মান কালা রা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বাহু, যে ব্যক্তি বলবে কি আল্লাহ রব্বুল আলামিনের রসুল আল্লাহকে দেখেছেন, সে মিথ্যা বলে। দ্বিতীয় নম্বর, ওই ব্যক্তিও মিথ্যুক যে বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী কালকের খবর জানেন, তাকেও তুমি মিথ্যুক বলে দিও। তৃতীয় নম্বরে তিনি বলছেন, যে ব্যক্তি বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই তাবলিগে ওহির ব্যাপারে কোনো জিনিসকে গোপন করেছেন, তাকেও তুমি মিথ্যুক বলে দিও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, হাদিস নম্বর হচ্ছে 48-55 নম্বর হাদিস, আপনি ভালোভাবে দেখে নেবেন। আপনার কি এই বিশ্বাস আছে? ইমাম বুখারীর এই মতে কি আপনি মত পোষণ করেন? শুধু তাই নয় ভাই, আপনাকে বলছি, প্রতিটি হানাফি মসজিদে আপনি যাবেন, মুসল্লি আসে প্রথমে মসজিদে বসে তারপরে দুরাকাত নামাজ পড়ে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে বলছে, মান জাল মসজিদ, যে ব্যক্তি মসজিদে আসবে ফালিউসাল্লি রাকাতাইনি ক্বাবলা আন ইউজলিসা, সে বসার পূর্বে যেন দু রাকাত নামাজ পড়ে। আপনি করেন? আরে আপনার মধ্যে ইমাম বুখারী তো এতখানি হাদিস এনেছেন, হাদিসের সংখ্যা হচ্ছে 1166, সেখানে ইমাম বুখারী বলছেন ইজা জা আহাদুকুম ওয়াল ইমামু ইয়াখতুবু ফালিয়ারকা রাকাতাইনি, যদি তোমাদের মধ্যে কেউ মসজিদে আগমন করে যে ওই অবস্থায় কি ইমাম খুতবা দিচ্ছেন, তথাপিও তুমি দু রাকাত নামাজ পড়ে নিও। আপনি কি এই হাদিসের উপরে আমল করেন ভাই? তো তাহলে পরে আপনাকে বলবো কি ইমাম বুখারীর যে সমস্ত বুখারীতে বই লিখেছেন যে প্রতিটি হাদিস লেখার পূর্বে দুই রাকাত নামাজ পড়েছেন, তিনি বিদাত করেননি, হাদিসের উপরে আমল করেছেন। কেননা এটা রসুলের শিক্ষা ছিল, আদর্শ রসুলের শিক্ষা কে তোমরা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করো না কেন তার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করে নেবে।
এবারে আসুন আপনি বলি, আমাদের মুফতি সাহেব বলছেন,
আকীদা কি? নবীগণ ইন্তিকালের পর উম্মতের সাহায্য করতে পারে, উপকার করতে পারে, এই রকম আকীদা রাখা শিরিক। এই রকম আকীদা যে রাখবে সে কাফির হয়ে যাবে। উঠান মিশকাত শরীফ, মেরাজের অধ্যায়ের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসাতে নামাজ পড়িয়ে সাত আসমান পার করে আরশে আযামে গিয়ে আল্লাহর নবী নামাজ নিয়ে আসলেন। কত ওয়াক্তের নামাজ ফরজ হয়েছিল? 50 ওয়াক্তের নামাজ নিয়ে আসছেন আমার নবী। 6 নম্বর আকাশে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ। লামাযহাবের আকীদা নবী কবরে মরে পড়ে আছে, কিন্তু মুসা নবী, নবীর আকীদা দেখেন, আল্লাহর নবী বলছেন 6 নম্বরে মুসা নবী আসমানে।
তোমরা মরা মানুষের ওসিলা নাও না, মরা মানুষ যে কোনো উপকার করতে পারবে এটা তোমরা বিশ্বাস করো না। ভাই, আমরা ওই জিনিসেই বিশ্বাস করি যে জিনিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা আল্লাহর কোরআন বলেছে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলেছে, সেই জিনিসের উপরে আমাদের অত্যন্ত দৃঢ় বিশ্বাস, আমরা বিশ্বাস করি। হ্যাঁ, মরা মানুষ উপকার করতে পারে কি না পারে তার জন্য আপনাকে একটা, আপনাদের সকলকেই, শ্রোতামণ্ডলী সকলকেই একটা ঘটনা শোনাতে চাই, মনে হয় এর পূর্বে আপনারা কখনো শুনেননি। শুনুন, আপনাকে বলি। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায়া ওয়ান নিহায়া জিলদ নম্বর 12, 12তম খণ্ডতে বর্ণনা করেছেন। ইমাম সাখাবি মাকাসিদুল হাসানার 472 নম্বর পৃষ্ঠায় বর্ণনা করেছেন। ওয়াফাউল ওয়াফা বি আখবারিল মুস্তফা জিলদ নম্বর 2 আর সাফা নম্বর 185 থেকে 188-র মধ্যে আছে। রেহলাত ইবনু জুবাইর এই বইয়ের মধ্যে এটা আছে, আপনি দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়াফাউল ওয়াফা বি আখবারিল মুস্তফা বইয়ের এই ফটো স্ক্যান, যাতে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কবরে শায়িত আছেন এটা আমরা মানি, তিনার লাশ যে অক্ষত আছে এটাও আমরা মানি। 557 খ্রিস্ট হিজরিতে হজরতে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই স্বপ্ন দেখছেন, তিনার যে প্রতিদিনকার মামুল, প্রতিদিনকার যে অভ্যাস, ওই অভ্যাস মতো তিনি উজু করে নামাজ পড়ে জিকির আজকার করে শায়িত হলেন, ঘুমালেন। হঠাৎ দেখলেন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে উপস্থিত, বলছেন, হে নুরুদ্দিন, তুমি আমাকে এই দুই ব্যক্তি থেকে বাঁচাও। ইউশিরু ইলা রাজুলাইনি আসকারাইনি। এই ফটোকপিটা আপনার আল ওয়াফাউল ওয়াফা বি আখবারিল মুস্তফা দেখে নেন। বলা হয়েছে ইউশিরু ইলা রাজুলাইনি আসকারাইনি, দুই নীলচক্ষু বিশিষ্ট ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলছেন আল্লাহ রসুল কে উনকুজনি, আমাকে রক্ষা করো, উনজুদনি, আমাকে বাঁচাও, এই দুই ব্যক্তি মিন হাজাইনি, এই দুই ব্যক্তি থেকে আমাকে বাঁচাও। চিন্তা করতে পেরেছেন? মহানবী, নবীদের নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, সে বলছে যিনি কবরে শুইত আছেন আমাকে বাঁচাও। নুরুদ্দিন জঙ্গি ঘুম থেকে উঠলেন, তোবা আস্তাগফিরুল্লাহ বললেন, কি ব্যাপার, রসুল আমাকে বলছেন আমাকে বাঁচাও?
তিনি রুজু করলেন। বড় মানুষের, আল্লাহওয়ালাদের এটা তরিকাই ছিল, যখনই কোনো ইম্পর্টেন্ট কাজ আসতো সঙ্গে সঙ্গে দুরাকাত নামাজ পড়তেন, ইস্তিখারা করতেন, তারপরে ঘুমিয়ে যেতেন। নুরুদ্দিন জঙ্গি যখন স্বপ্ন দেখলেন, তিনিও উঠলেন, ইস্তিখারা করলেন, দোয়া করলেন, আবার ঘুমিয়ে গেলেন। দ্বিতীয়বারে আবার ওই স্বপ্ন জাগৃত হলো, তিনি আবার উঠলেন, আবার ইস্তিখারা করলেন, আবার ঘুমিয়ে গেলেন। তৃতীয়বারও ওই কথা। নুরুদ্দিন জঙ্গির কাছে রসুল আসছেন, বলছেন আনকিজনি, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, মিন হাজাইনি আল আসকারাইনি, এই দুই নীলচক্ষু বিশিষ্ট মানুষ থেকে আমাকে রক্ষা করো। ভাবতে পেরেছেন, দয়ার নবী, বিশ্ব নবী, যার মতো মানব পৃথিবীতে কেউ হয়নি আর হবেও না, সেই ব্যক্তি কবর থেকে কবরে শুয়ে আছেন আর একজন উম্মতিকে বলছেন আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, এই নীলচক্ষু বিশিষ্ট মানুষ থেকে আমাকে বাঁচাও। নুরুদ্দিন জঙ্গি সকালবেলাতে উঠলেন, তারপরে উজির জামাল উদ্দিন আল মুসলিকে ডাকলেন, তার সঙ্গে পরামর্শ করলেন। তাই পরামর্শ দিলেন, আপনি কাল বিলম্ব না করে আপনি চলে যান মদিনার বুকে। হ্যাঁ, নুরুদ্দিন জঙ্গি সেরা লস্কর নিয়ে মদিনায় উপস্থিত হলেন। সেখানে মসজিদে নববীর চত্বরে গিয়ে সর্বপ্রথম আল্লাহ রসুলের রওজা জিয়ারত করলেন। তারপরে পুরো মদিনাবাসীকে বলে দিলেন, সংক্ষিপ্ত আকারে বলছি, আমি নুরুদ্দিন সমস্ত মানুষকে ভোজ খাওয়াতে চাই আর নিজ হস্তে আমি তাদেরকে উপহার দিতে চাই, সমস্ত মানুষ আসো। পরের দিন সমস্ত মানুষকে ভোজ খাওয়াবার ব্যবস্থা হয়ে গেল। নুরুদ্দিন মসজিদে নববীর গেটে বসে গেলেন, এক এক করে মদিনার সমস্ত মানুষ এলো, ভোজ খেয়ে নিল, উপহার নিল, কিন্তু যেই নীলচক্ষু বিশিষ্ট মানুষকে তিনি দেখেছিলেন তাদের দর্শন পাওয়া গেল না। নুরুদ্দিন বলছেন কি সমস্ত মদিনার মানুষ কি শেষ হয়ে গেছে, আর কি কেউ খেতে বাকি নেই? লোকেরা বলল হ্যাঁ হুজুর, সবাই খেয়ে নিয়েছে, আর খেতে কেউ বাকি নেই। তিনি চিন্তিত হলেন, তাহলে আমি স্বপ্ন দেখলাম সে তারা কোথায়? তিনি আবার বলছেন কি আর কি কেউ নেই সত্যই বলছো? একজন ব্যক্তি এসে বলছে, হুজুর দুইজন ব্যক্তি আছে যারা বিদেশ থেকে এসেছে, বাহির থেকে এসেছে, তাহারাই আছে, ওরা অত্যন্ত পাক, অত্যন্ত পবিত্র, অত্যন্ত পরহেজগার, তারা কার খাবার খায় না এবং কারো উপঢৌকন কবুল করে না। বলে তাদেরকে ডেকে আনো। ডেকে আনা হলো। নুরুদ্দিন যখনই দেখলেন তাদেরকে, চিনতে পারলেন, বুঝতে পারলেন কি স্বপ্নে যোগে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এদেরকেই দেখিয়েছিলেন। তাকে জোড়া ধরে ধরলেন, তাকে শক্ত করে, বলো তোমরা কোথা থেকে এসেছো, কি উদ্দেশ্যে এসেছো? তারা কিছুই বলল না, কিছুই মানে স্বীকার করতে রাজি হলো না। লোকেরা তো তার ব্যাপারে সার্টিফিকেট দিতেই আরম্ভ করলো, অত্যন্ত পাক, দিন ভোর নামাজ পড়ে, রাত ভোর তাহাজ্জুদ পড়ে। নুরুদ্দিন সবাই এবং তার লস্করকে নিয়ে যেখানে তারা ভাড়ায় থাকতো সেখানে উপস্থিত হলেন। ঘরের মধ্যে আপনার কোরআন শরীফ জুজদান দিয়ে ঢাকা আছে, অত্যন্ত পাক, অত্যন্ত পবিত্র মানুষ, মুসাল্লা বিছানো আছে। নুরুদ্দিন কিছুই পেলেন না। শেষ পর্যন্ত বললেন কি মুসাল্লাটা উঠাও তো। মুসল্লি উঠিয়ে দেখলো তো সেখানে একটা পাথর।
পাথরটা উঠাও, পাথর উঠাবার নির্দেশ দিল, তো দেখলো তো বিশাল সুড়ঙ্গ। ওই সুড়ঙ্গ দিয়ে এই চক্রান্তকারীরা, এই ইহুদি নাসারারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার পরিকল্পনা করে নিয়েছিল। আপনি দেখে নেবেন এই সমস্ত বই, ইবনে কাসির বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছে, ইমাম সাখাবি মাকাসিদুল হাসানের মধ্যে লিখেছে, ওয়াফাউল ওয়াফা বি আখবারিল মুস্তাফার মধ্যেও লেখা আছে। এই সমস্ত বই এই ঘটনাটা লিপিবদ্ধ করেছে। ভাই বন্ধু, যিনি মহানায়ক, যিনি মহানবী, যিনি মানবের মধ্যে সবথেকে উত্তম, সেই ব্যক্তি এক উম্মতিকে বলছে, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। মরা মানুষ, কবরে যাওয়া মানুষ আপনার রক্ষা করবে? এটা তো গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। এবারে আসুন আপনাকে বলি, যিনি ওয়ালির ওয়ালি, যাকে গৌসে আজম আমরা বলি, হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, একখানা বই আমি পড়ছিলাম, বইখানের নাম হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানী আর মৌজুদা মুসলমান। এই বইটা আপনি দেখতে পারেন। এই বইয়ের লেখকের নাম হচ্ছে হাফেজ মুবাসসর হোসেন লাহোরি, লাহোর, এই পাকিস্তানের লাহোর থেকে বইখানা ছাপা হয়েছে। তার 103 পৃষ্ঠাতে যে ঘটনাটা আমি পড়লাম, আমার শরীর মানে ঘরমুক্ত হয়ে গেল, আমি আশ্চর্যিত হয়ে গেলাম। তিনি আনসার্ট লেখেননি, তিনি কোনো ফালতু কথা লেখেননি, তিনি দৃষ্টান্ত দিয়েছেন কি এই সমস্ত কথা আমি কোথা থেকে নিয়েছি। ইবনু আম্মাদ হাম্বালি, তিনি সাজারাতুজ জাহাব বইয়ের চতুর্থ খণ্ড 313 নম্বর এবং 14 নম্বর পৃষ্ঠা থেকে তিনি নেওয়া হয়েছে। ইবনু তাগরি বর্দি আর নুজুমুজ জাহেরা ফি মুলুকে মিসর ওয়াল কাহেরা ষষ্ঠম খণ্ড 142 নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। আবু শামা দামাস্কি আজ-জাবাল আলার রাউজাতাইন এই বই থেকেও নেওয়া হয়েছে। ইমবাউল ওমারা বি আবনাইল ওজারা ইবনু তুলুনের লেখা 114 নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। এই তার ফটোকপি আপনারা লক্ষ্য করেন। তিনি বলেন, উজির আবুল মুজাফফর জালালউদ্দিন বিন ওবাইদুল্লাহ বিন ইউনুস যখন দেখলেন কে শেখ আব্দুল কাদের জিলানির প্রেমিকরা, তার অনুসারীরা তার কবরের কাছে গিয়ে বিশালভাবে ভিড় আরম্ভ করেছে, শিরিকের সম্ভাবনা হয়ে রয়েছে, তাই তিনি দেখেন এটা আশ-শাজারাতুজ যাহাব এখানে লেখা রয়েছে। কি লিখেছেন তিনি? বলছেন, আন্নাহু বাসা ফিল লাইলে মান নাবাসা কবর শেখ আব্দুল কাদের আল কিলানি ওয়া রামা ইজামাহু দাজলা ওয়া ক্বালা হাযা ওয়াকফা হাযা ওয়াকফুন মা ইয়াহিল্লু আন ইউদফানা ফীহি আহাদুন। তিনি লোক পাঠিয়ে দিলেন আর তার কবরকে ভেঙে চুরমার করলেন। শুধু চুরমারই করলেন না, ওয়া রামা ইজামাহু দাজলাতা, তার হাড়গুলোকে বের করে দাজলা নদীতে ভাসিয়ে দিলেন। কি বলে? হাজা ওয়াকফুন, এটা হচ্ছে ওয়াকফের জমিন। হ্যাঁ, মা ইয়াহিল্লু আন ইউদফানা ফীহি আহাদুন, কাউকে এখানে দফন করা বৈধ হবে না। ভাইরা বন্ধুরা, এটা আমার কথা বলছি না, আপনি মিনিয়ে নিয়ে দেখে নেন।
এই সমস্ত কথা, যিনি পীরের পীর, যিনি গৌসে আজম, তিনি নিজের দেহখানা রক্ষা করতে পারলেন না। আপনাকে আরও বলি, হ্যাঁ, যখন তিনি দেহ রক্ষা করতে পারলেন না, তো আর কোন মানুষ হতে পারে? যখন রসুল বলছেন আমাকে রক্ষা করো, নিজের দেহ রক্ষা করতে পারছেন না, তখন আর কোন মানুষ হতে পারে যে আপনার নিজের দেহ কি আপনার উপকারে করবে? আর শোনেন, আপনাকে বলি, 1926 সালে যখন শাহ আব্দুল আজিজ সৌদিয়ার আপনার সিংহাসনে বসলেন, তখন দেখে নেন এই আপনার জান্নাতুল বাকি, বিরাট বিরাট গম্বুজ, বিরাট বিরাট মাজার তৈরি ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মাজার ছিল, সমস্ত মাজারকে গুড়িয়ে দিলেন, গুড়িয়ে দিলেন সবকে, চুরমার করে দিলেন সবকে। আপনাদের মতো যারা প্রেমিক তাহারা বলেছিল, আন্দোলন করেছিল কে এটা করা ঠিক হলো না। সেই টাইমে শাহ আব্দুল আজিজ বলেছিলেন, ওগো আমার ভাইরা শোনো, আমার এই কাজ যদি শরীয়ত বাহির্ভূত হয়, আমি তোমাদেরকে অঙ্গীকার করছি, আজ পর্যন্ত এই কবর ছিল চুন এবং পাথরের, মাটি এবং পাথরের দিয়ে নির্মিত। এই ব্যাপারে তুমি যদি একটা হাদিস দেখাতে পারো, আমি এটাকে সোনার তৈরি করে দেব। কেউ আসতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন, নাহা আইয়া জাসসাসাল কুবুর, কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করেছেন। ইমাম মুসলিম বর্ণনা করেছেন। ভাইরা বন্ধুরা, তো বলছি এই কথা, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাক্কির, বড় বড় আল্লামা যতই যাই বলুক না কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে থাকেন তাহলে পরে ওটা আমরা মানব। আর রসুল যদি না বলে থাকেন তাহলে পরে আমাদের মানার কোনো দরকার নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বলেননি কে তোমরা কবরের কাছে গিয়ে চাও। আল্লাহর রসুল বলছেন, যখনই তুমি চাইবে আল্লাহর কাছে চাও, যখনই তুমি কোনো জিনিসের অভাব হবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চাও। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনুসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াযুররুক। হে নবী, তুমি ওই সমস্ত মানুষকে ডাকো না যে তোমার কোনো উপকার করতে পারে না, যে তোমার কোনো ক্ষতি করতে পারে না। ফাইন ফাআলতা, তুমি যদি ডেকে থাকো, ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্গত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আজ যদি আমি বলি কি রসুল জালেম, না, আমি বলতে চাইছি না, এটা কোরআন বলছে। সূরা ইউনুস 106 এবং 7 নম্বর আয়াত আপনি দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে ডাকো তো তুমি জালেমের অন্তর্গত হয়ে যাবে। কেন? ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু, আল্লাহ যদি কোনো ক্ষতি করতে চান তো সেই ক্ষতিকে কেউ হটাতে পারে না। আর যদি তিনি তোমাকে কোনো মঙ্গল জিনিস দান করতে চান তো সেই মঙ্গল জিনিসকেও কেউ প্রতিহত করার নেই। অতএব আল্লাহ রব্বুল আলামিন গফুর এবং রহিম, তুমি তাকেই ডাকো। আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের 188 নম্বর আয়াতে এটাও বললেন নবীকে, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররা, হে নবী তুমি তোমার উম্মতবর্গকে জানিয়ে দাও, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররা, আমি নিজের আত্মার, আমি নিজের ক্ষতি এবং লাভের কোনো মালিক নয়। হ্যাঁ, ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, আর আমি যদি গায়েবের কথা জানতে পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তো অনেক মঙ্গল জিনিস আমি কামিয়ে নিতাম। ওয়ামা মাসসানিয়াস সু, আমাকে কোনোদিন বিপদ আক্রমণ করতো না, আমার দাঁত শহীদ হতো না, আমার সাহাবারা মরে যেত না, হাজার হাজার সাহাবারা যে আমাদের রক্ত হয়ে ক্ষয় হয়েছে, এটা যদি আমি জানতাম গায়েবের কথা, তাহলে পরে এটা হতো না। ইন আনা ইল্লা নাযীরুম ওয়া বাশীর লিকাউমি ইউমিনুন, আমি তো শুধুমাত্র সতর্ককারী এবং সুসংবাদদাতা ওই জাতির জন্য যাহারা বিশ্বাস রাখে। ভাইরা বন্ধুরা, তো বলবো এই কথা, রসুল যাকে ডেকেছেন, রসুল যাকে ডাকতে বলেছেন, যার কাছে সাহায্য করতে বলেছেন, তারই কাছে আপনি সাহায্য চান। আপনি দিবারাত্রি পাঁচবার মসজিদে আসেন আর আল্লাহর কাছে অঙ্গীকার করেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই, কেন আমি কবরের কাছে সাহায্য চাইবো? ভাইরা বন্ধুরা, ছোট্ট অবস্থায় ছিলাম, ইউপিতে পড়তাম, সেখানে হিন্দুদের মেজরিটি, কিন্তু তারা খুব ভালো ছিল। আমরা ছোট ছিলাম, আমি একবারেই ছোট ছিলাম, মাত্র 17 টাকা ভাড়া আমি বানারস গেছি। সেই টাইমে তিনি ওই জৌনপুরে যখন পড়তাম, একটা বুড়া মানুষ ছিল, আমাদের বাচ্চাদেরকে নিত, গল্প শোনাতো। একদিন গল্পের মাধ্যমে বলল, সেখানেও মাজার ছিল, এই মাজারকে লক্ষ্য করে বলল কি, দেখো, একদিন মৌলবিতে আর সাধুতে ঝগড়া হচ্ছে, মৌলবি সাধু এবং দুজনাতেই ঝগড়া করছে। সাধু মৌলবিকে বলছে তাচ্ছিল্য করে, "अबे मुल्ला, अबे मौलवी, बैल कहूँ या भैंसा, अबे मुल्ला, अबे मौलवी, बैल कहूँ या भैंसा, पांचवा फर्ज तो खुदा का है, छठा फर्ज फिर कैसा?" আমরা কি আল্লাহ তো পাঁচটা জিনিস ফরজ করেছেন, কালেমায়ে শাহাদত, নামাজ, রোজা, জাকাত এবং হজ। তো এই পাঁচটা জিনিসের প্রতি কি আবার তুমি এই 6 নম্বর কোথা থেকে পেলে? মৌলভী সাহেব তখন উত্তর দিচ্ছে, "अबे जोगी, अबे भोगी, बीना कहूँ या अंधा।" बीना মানে চোখওয়ালা, আন্ধা মানে চোখ নাই। তো "अबे जोगी, अबे भोगी, बीना कहूँ या अंधा, पांचवा फर्ज तो खुदा का है, छठा पेट का धंधा।" তো ভাইরা বন্ধুরা, আপনাকে বলতে চাই, যাহারা এই মাজার নিয়ে লাফালাফি করে, তাহারা জানবেন ওটা পেটেরই জন্য করে। এর ব্যাপারে কোরআন ও হাদিস বলে না, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাইরেক্ট জানে ডাকেন। এটাই তো ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, আল্লাহ ব্যতিরেকে কেউ মদত করতে পারে না। আপনি কেমন করে মদত চাইবেন অন্য কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, তুমি আমাদেরকে সাচ্চা পাক্কা মুসলমান তৈরি করো আর আমাদেরকে সঠিক বুঝ শক্তি দান করো, যাতে করে আমরা ইহজগতে এবং পরজগতেও কামিয়াব হতে পারি। আসসালামু আলাইকুম।